আমাদের স্থানীয় একজন গোলাম মোহাম্মদ, ওনার বাবার নাম হলো মফিজ উদ্দিন। তো ওনার ছেলে গোলাম মোহাম্মদ, উনি এই রাস্তাটি বন্ধ করার জন্য, রাস্তাটি এখানে নামজারি করার জন্য এসিল্যান্ডে দিয়েছে, ঠিক আছে। এই রাস্তা বন্ধ করার জন্য তারা পায়তারা করতেছে। কদমপুরের একমাত্র রাস্তা, যে এখানে কবরস্থানে যাওয়ার একমাত্র রাস্তা, এই কবরস্থানে যাওয়ার রাস্তাটি তারা বন্ধ করার পায়তারা করতেছে এবং তার কিছু সহযোগী আছে, তারা মাঝে মধ্যেই এইখানে খোঁটা কাটতেছে, এটা করতেছে, সেটা করতেছে। বাট আমি দাবি জানাই আমাদের কেরানীগঞ্জ এসিল্যান্ডকে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের কাছে আমাদের দাবি, কদমপুরের একমাত্র কবরস্থানের রাস্তা এবং দক্ষিণ পাড়া, কদমপুরের দক্ষিণ পাড়া চলাচলের একমাত্র রাস্তা, এটি যাতে তারা তাদেরকে নামজারি না দেওয়া হয় এবং এটা যাতে জনগণের জন্য উন্মুক্ত থাকে, এটা যাতে রাস্তা হয়। এবং রাস্তার উপরে আমাদের আরেকটা দাবি, যে এখানে যেহেতু খাল আছে, এই খালের উপরে একটা কালভার্ট সরকার যাতে অতি সত্বর এখানে স্থাপন করে, এখানে জলাবদ্ধতা যাতে তৈরি না হয়, সেজন্য আমরা সরকারের কাছে আমরা এই আবেদন জানাচ্ছি।
রাস্তাটি 1986 সন থেকে আমরা এই পারে চলাচল করি। আমরা এই পারে আছে 120টা ঘর প্রতিদিন, আর 10 থেকে 12 হাজার অত্র এলাকা মিলা।
10 থেকে 12 হাজার
আমরা এখানে কদমপুরবাসীর একটাই রাস্তা, এই রাস্তাটা হাজী আব্দুল সাত্তার সাহেব দিয়ে গেছেন 1976 সনে, 86 সনে।
86 টাকা
আমরা এই রাস্তা চলমান থাকবে। আর এই দাবি আমাদের যে এই রাস্তাটা চলমান থাকবো, এখানে কোনো ভূমি দস্যু যাতে না আসতে পারে আর দখল না করতে পারে, এটা নামজারি না করতে পারে, হাজী আব্দুল সাত্তার সাহেবই দিয়ে গেছেন।
এবং এটা হাজার সত্তর দখল না করতে এবং এটা যাতে নামজারি না দেওয়া হয়,
আমরা চাই এটা বলবৎ থাকুক।
এই জায়গাটা খাসা ছিল। এই কদমপুরে বহুত রায়ত এগুলা সব নিয়ে একটা মসজিদ ছিল। এই মসজিদে টাকা নিছে তার কাছে নিয়া এই মসজিদ করছে। এই কদমপুরে পাঁচজন খাস জায়গাটা তার বুঝাই দিয়া। তাই এই পরে তার এন রেকর্ডের জায়গা আছে, এই তার রেকর্ডের জায়গাটাতে রাস্তা দিয়ে গেছে।
এই রাস্তাটা আমরা ছোট থেকে দেখে আসছি বা জানি যে এটা সাত্তার সাহেব আমাদেরকে রাস্তার বাবদ জায়গাটা দিছে কবরস্থানের মসজিদ আসা যাওয়ার জন্য। এখানে অনেক বিশাল মহল হয়েছে, হাজার হাজার লোক বসবাস করে এখানে আসা যাওয়ার জন্য। এই রাস্তাটা আমাদের দরকার এবং দেশের স্বার্থে দরকার, এটা আমাদের গ্রামের স্বার্থে। আর কেউ যাতে এটা নামজারি না করতে পারে এই জন্য আমরা গ্রামবাসী উপলক্ষে এই পক্ষ থেকে আমরা আকার প্রদান জানাতেছি যাতে এটা আমার রাস্তাটা ঠিক থাকে।
প্রাণের দাবি, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, মসজিদ আছে, ঈদগাহ মাঠ আছে এবং কদমপুর দক্ষিণ পাড়াতে প্রায় 10 থেকে 12 হাজার লোক আছে আসা যাওয়া করে এই রাস্তাটা দিয়া। রাস্তাটা খাট জায়গাতে এই একটাই মাত্র রাস্তা, এই রাস্তাটা আমরা সবাই রক্ষা করতে চাই এবং রক্ষা করব। আমাদের শক্তি সবাইকে নিয়ে এই রাস্তা আমরা রক্ষা করব। আমরা কোনো ভূমিদস্যুকে এই রাস্তাটা নিতে দিব না। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো এখানে আমাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে আসা যাওয়া করে, আমরা তাদেরকে নিয়ে কোথা দিয়ে আসা যাওয়া করব? একটা মাত্র রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা এই রাস্তার সাথে দরকার পড়ে আমরা সবাই যুদ্ধ করবো একসাথে।